আমাদের একজন সম্মানিত খামারির মাল যাচ্ছে মিরসরাই, চট্টগ্রাম। তিনি হলেন সাকিব। এই সাকিব আহমেদ ভাই মৃত্তিকা আগ্রো থেকে প্রতিনিয়তই মৃত্তিকা আগ্রোফিডের যে প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় গোখাদ্যটা আছে, তিনি এই খাদ্যটা এখান থেকে নেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশের সকল খামারি ভাইদেরকে মৃত্তিকা অ্যাগ্রোফিডের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত আয়োজন। সম্মানিত খামারি ভাইরা, আপনারা যারা এই মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ গোখাদ্য বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে নিতে চান, তাদেরকেই আসলে একটু অনুপ্রেরণা দেওয়ার লক্ষ্যেই আমাদের এই ভিডিওগুলো করা। আজকে আমাদের একজন সম্মানিত খামারির মাল যাচ্ছে মিরসরাই, চট্টগ্রাম। তিনি হলেন সাকিব। এই সাকিব আহমেদ ভাই মৃত্তিকা আগ্রো থেকে প্রতিনিয়তই মৃত্তিকা আগ্রোফিডের যে প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় গোখাদ্যটা আছে, তিনি এই খাদ্যটা এখান থেকে নেন। আজকে যাচ্ছে তিনশো আশি বস্তা মাল নিয়ে সেই গাড়িটা।
যেটা এখন দেখতে পাচ্ছেন এটা মূলত ছোলা।
হ্যাঁ, আচ্ছা।
আমরা এখানে ছোলা ইউজ করে থাকি। আপনার ছোলার দামটা তো বর্তমানে একটু আকাশচুম্বী, তো এর মাঝখান থেকে আমাদের বাজারও নিয়ন্ত্রণ করতে হয়। আবার অনেকের মধ্যে কনফিউশন আসতে পারে তিরিশ আইটেম দিয়ে এই বাজারে নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব। হ্যাঁ, সেটাও সম্ভব যদি আপনি পাইকারি যদি মাল আপনি গাড়ি গাড়ি খরিদ করতে পারেন, কেজিতে চার পাঁচ টাকা আপনি কমে কিনতে পারবেন।
হুম হুম হুম
সেক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদেরকে ভালো কিছু দিতে চান, আপনি দিতে পারবেন। তো যাই হোক, আমরা যেটা দেখাচ্ছি শুরুতে, এটা হচ্ছে মূলত ছোলা।
জি,
এখানে ছোলা প্রচুর পরিমাণে দেওয়া আছে ছোলাটা।
আচ্ছা, জি
আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার, নাম্বার ওয়ান গেল, এবার দ্বিতীয়।
জি
দ্বিতীয় দেওয়াতে একদম খেসারি, খেসারির যে আস্ত যে ভাঙাগুলো আছে একদম গ্রেড টু যেটা, সেটা এখানে আমরা ইউজ করি।
হুম হুম আচ্ছা আচ্ছা,
তাহলে আমরা দ্বিতীয় দ্বিতীয় নাম্বার চলে গেল।
জি
তৃতীয় দেওয়া আছে বুটের ডাল। বুটের ডাল বলতে কি, এখানে বিভিন্ন আপনার বেসিক এরিয়াগুলো দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে, বিভিন্ন ডাউলের হয়তো ডাস্ট যেটাই বলবো ডাস্ট, সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বেরোয়, সেইটাকে দেওয়া হচ্ছে।
হুম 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 জি, আচ্ছা,
আর চার নম্বরে যেটা আছে এটা আপনার মূলত ভুট্টা। ভুট্টা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুট্টা দেওয়া হয়। টোন টোন এবং প্রিমিয়ার কোয়ালিটির যে ভুট্টা, কোনো পোকা কাটা বা কোনো দানা কাটা সেটা নাই। প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টাটা আমরা কিন্তু এখানে অলওয়েজ টাইম ইউজ করি এবং টোনকে টোন এক এক চালানে দেখা যায় আমাদের চোদ্দো থেকে পনেরো টন আমাদের শুধু ভুট্টা এখানে ইউজ করি, যার কারণে খাদ্যের গুণগত মানটা এখনো বলবৎ আছে এবং অনেক ভালো আছে।
জি,
তো যাক, ভুট্টাটা আমরা কন্টিনিউয়াসলি ইউজ করতেছি। ভুট্টা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুট্টা নিতে চায় গাড়ি ধরে নিতে পারবে, কারণ খুচরা দেওয়া ঝামেলা হয়।
আচ্ছা আচ্ছা,
আমরা যখন মালগুলো কিনি স্কেল করে টন হিসেবে আসে, বাইশ টন চব্বিশ টনের গাড়ি আসে। আপনি চাইলে আমাদের কাছ থেকে ভুট্টাটাও কেউ কালেকশন করতে পারেন।
জি।
আর পাঁচ নম্বরে যেটা আছে সেটা হচ্ছে আপনার ডাবলি।
এবার হলো আচ্ছা আচ্ছা।
ডাবলির যে ডাউল আছে এটা কিন্তু গ্রেড ওয়ান দেওয়া সম্ভব না।
হুম হুম হুম
এটা দেখা যাচ্ছে যে কিছু কিছু অকশনে কিছু কিছু মাল সেল হয়, যেমন ওই পোর্টগুলোতে, বিশেষ করে হিলি বা বিভিন্ন ভোমরা, সাতক্ষীরা বিভিন্ন পোর্টে এগুলো আমদানিকৃত কিছু মাল দেখা যায় পোর্টে থাকে, সেগুলো এগুলো আমরা ওখান থেকে কালেকশন করি ডাবলির ডাউল।
মানে আমদানিকৃতগুলো। জি।
তারপরে আছে জব, জবটাও এখন আকাশচুম্বী। এটা আসলে আমরা কোনো চালানে পাচ্ছি দিতে, কোনো চালানে দিতে পারতেছি না। এটা আমদাম মানে এটার প্রোডাক্ট অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না। যদি পাইতাম আমরা কিছু হলেও এখানে শো করতাম, তবুও আবার কিছু পাইছি আমরা সেগুলো এখানে ইউজ করছি। কিছু কিছু সময় এটা নীল হয়ে যায় জবটা।
জি।
তো যাক, নাম্বার সাথে দিচ্ছে গম।
হুম
গম যেটা আপনার দেখা যাচ্ছে একটা গম একটু লালটে আছে, ওই লালটে বলতে কি দেশি গমটা লাল, আর এলসি যেটা সেটা একটু ইয়া, ওরা দেখা যাচ্ছে বর্ডার থেকে আনলে ওগুলো দিয়ে কম দামে একটু কেনা যাচ্ছে।
হুম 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 আচ্ছা।
আর অষ্টম নাম্বারে যেটা আমরা এখন দেখাচ্ছি এটা ধুম সার্ভিস। মূলত এটা ষাঁড় গরুর জন্য অনেক ভালো এবং অনেক মানসম্মত।
হুম
ধুম সার্ভিসটাও এখন আকাশচুম্বী হয়ে গেছে, আগে মানুষ খাওয়াইতো না, এখন মানুষ সবাই এইটা আবার ইউজ করা ধরছে এখন।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, আপনি যেহেতু শুরু করছেন জিনিসটা, সেক্ষেত্রে এখন বাংলাদেশে প্রচুর।
এটা এটা আমরা মূলত সেই আমাদের নর্থ বেঙ্গলের কিছু কিছু একদম বর্ডার সীমান্ত এলাকায় কিছু চাষ হয়, বিল এলাকায়, সেখান থেকে আমরা মূলত বিভিন্ন মিডিয়া মাধ্যমে এগুলো সংগ্রহ করতে হয়।
হ্যাঁ। জি। হুম।
আর আপনার হর হর হরটা আপনার কি, এটা পাখির খাবার।
হ্যাঁ।
এটা তো অনেক এখন, আগে তো ওই আগাছা যেটাকে বলে সেই আগাছা, এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড ওয়ান টু মিল করে কিনলে, যা দুই গাড়ি যদি মাল কেনা যায় অনেকদিন ইউজ করা যায়, ওদের বেশি ইউজ করা কঠিন হয়ে যায়, ব্যালেন্স ঠিক করা যায় না।
হুম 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 জি। হুম হুম হুম
তো হটটা আমরা ইউজ করি এখানে প্রচুর পরিমাণে। মুগের ডাউল, এবার এখন নাম্বার এগারোতে আছে মুগের ডাউল। মুগের ডাউলটা এখানে আমরা যথেষ্ট পরিমাণে ইউজ করতে পারি, এটা আপনার রিজেকশন কিছু ডাউল পাওয়া যায়, সেটা আমরা ইউজ করে থাকি।
জি।
আবার আপনার মিক্সড ডাল, বিভিন্ন যেমন মুগ, মাসকালাই, মসুর, আদার্স দিয়ে আমরা একটা সমন্বয় দেখা যাচ্ছে ওই যে চালনা থেকে এগুলো যদি যারা এগুলো সংগ্রহ করে ফরিয়াদার এগুলো সংগ্রহ করতে হয় বেসিক নগরী থেকে, এগুলো মূলত যে এলাকায় ডাউলের মিল সেখানে সংগ্রহ করা হয়।
সবগুলোর সমন্বয়ে। হুম হুম
তারপরে নাম্বার তেরোতে আছে আপনার হচ্ছে এটা হচ্ছে নারিকেলের খোল, প্যারাশুট নারিকেলের খোল। এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি, ডিও থেকে সে মালগুলো এখানে আসে। নারিকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। এটা দুধের গরুর জন্য অনেক পুষ্টিগত গুণসম্মত এবং ফ্যাটানিং এর জন্য ভালো, বকনা গরুর জন্য ভালো এগুলো।
হুম হুম হুম
তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয়। এটা যে গরুর দুধগুলো পাতলা, এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয়। এটা চাইলে আপনারা খামারে এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন।
হুম হুম হুম
খুচরা তো ওগুলো সমস্যা না, খুচরা কুরিয়ারে যাওয়া ঝামেলা হয়, গাড়ি ধরে আপনি নিতে পারবেন।
জি। জি।
তো যাক, এভাবে নারিকেলের খোল দেওয়া আছে। নেক্সটে দিচ্ছি বাদামের খোলটা। বাদামের খোলটা অনেক গুণগত মান, অনেক পুষ্টিসম্মত বাদামের খোলটা দেওয়া হচ্ছে। মটরের ভুসিটা এলসি, এটাও আমরা এখান থেকে আমদানি করছি। মটরের ভুসিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি। তারপরে গম ভুসি, গম ভুসি আমাদের এখনও দুই গাড়ি আনলোড হচ্ছে। এসিআই মিলের, আকিজ মিলের বিভিন্ন ব্র্যান্ডের যে ভুসিগুলো সেগুলো আমরা ইউজ করে থাকি।
হুম হুম
এখানে প্রচুর পরিমাণে গম ভুসি দেওয়া হয় এখানে। আবার ডালের বেসন, এখন দেখা যাচ্ছে ডাউলের কিছু কিছু বেসন পাওয়া যায়, আগে প্রচুর পরিমাণে পাওয়া যেত, এখন এই এই সামনে শীতের সময় আবার স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি, যার কারণে স্ট্রিট ফুডে চলে যায় এটা।
হুম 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 জি।
ওই যে বড়টা রাতে তৈরি হয়, এখন একটু সংকট হবে সামনে, একদিন খুব ভালোভাবে দিতে পারে, জানি না কত দিতে পারবে এগুলো।
হ্যাঁ।
আবার এগুলো স্টক করে রাখাও যায় না, পোকা হয়ে যায় এগুলো। তো আমরা বেসনটাও ইউজ করে থাকি।
হুম
ভুট্টার একটা হাস্ক আছে, ভুট্টার ইয়া ওটাকে স্যালবো বলে, স্যালবোটা যে যে দেখবেন এটা ভুট্টার স্যালবো।
আচ্ছা আচ্ছা।
তারপরে খেসারির ভুসিটা দিচ্ছি এখানে, খেসারির ভুসি, আর খেসারিটা খেসারির ভুসি দিচ্ছি এখানে। আবার এর পাশাপাশি মসুরের ভুসি, যেটা এখন দেখতে পাচ্ছেন এটা মসুরের ভুসি। মসুরের ভুসি এখানে প্রচুর পরিমাণে, এগুলো সারা বছরই কন্টিনিউয়াসলি পাওয়া যায়। কিছু কিছু সময় আপনার অন্য অন্য প্রোডাক্ট শর্ট পড়ে যায়। অ্যাঙ্কারের ভুসিটা এটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি, এলসিটা অ্যাঙ্কারের ভুসিটা প্রচুর পরিমাণে আছে, এটা আমরা দিতে পারি অলওয়েজ টাইম। মাসকালের ভুসিটা দুধের গরুর জন্য বেস্ট, মাসকালের ভুসিটা এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়। তো যাক, সার্বিক দিক মিলে ধানের কোড়া, কোড়াটা যেটা একদম কোড়ার তো গ্রেড কয়েকটা আছে, আমরা সব থেকে যেটা মিহি যে কোড়া, যেটা নাম্বার ওয়ান, সেটাই আমরা এখানে ইউজ করে থাকি।
হুম হুম
সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয়, সরিষার খোলটা বেশি দিলে হয় কি, দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয়, ষাঁড় গরুর জন্য ভালো, দুধের গরুতে একটু দুধ শুকায় যায়, যার কারণে সরিষার পরিমাণটা আমরা পরিমাণ মতো ইউজ করি। আবার এখানে সয়াবিনের ভুসি, পঁচিশ নম্বর সয়াবিনের ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করতেছি। সয়াবিনের ভুসি আমরা ডিও বিন্দি সিটি মিল থেকে, ফ্রেশ মিল থেকে, বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে। আবার ধান, আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে। এভাবে একের পর এক আরও চার পাঁচটা মাল দেখছি এখানে আমদানি করা নেই। মোটামুটি এভাবে গমে ইয়ার ভুসি, মসুরের ভুসির গ্রেড দুইটা হয়, এখন আমাদের তো সমন্বয় করতে হয়, মাসকালারও দুইটা গ্রেড দুইটা হয়।
হুম হুম অবশ্যই।
এভাবে দিয়ে তিরিশটা আইটেম সমন্বয় করে একটা মিশ্রণ তৈরি করা হয়।
মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে প্রায় তিরিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় যে গোখাদ্যটা আছে, সেই গোখাদ্যটা আপনারা যারা সংগ্রহ করতে চান তাদের জন্য মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষ কী ধরনের ব্যবস্থা রেখেছে আমরা একটু এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। প্রিয় খামারি ভাইরা, আপনারা জানেন যে এই দীর্ঘ পাঁচ বছর যাবৎ এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের যাত্রা শুরু হয়েছে, সেখান থেকে এখনো পর্যন্ত কিন্তু ক্রমবর্ধমানভাবে এই যাত্রা কিন্তু বেড়েই চলছে। আমরা আমাদের ক্রেতা ভাইরা যা যাদেরকে এই মালগুলো দিচ্ছি এবং সেখানকার ভিডিওগুলো আপনাদেরকে দেখাচ্ছি, সেখান থেকে অবশ্যই আপনারা এটা একটু অনুধাবন করতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে যারা ডিলারশিপ নিতে চান এই খাদ্যটার, তাদের জন্য একটু বলে রাখি যে মৃত্তিকা অ্যাগ্রোফিডের যেই সুষম গোখাদ্যটা ডিলারশিপ নিয়োগ চলছে বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে আপনি ডিলারশিপ নিতে পারবেন এবং সেই ডিলারশিপের জন্য, এবং যারা খামারে এই খাবারটা আপনার পশুকে খাওয়ানোর জন্য গাড়ি ধরে মাল নিতে চান, অর্থাৎ ব্যাপক পরিসরে যারা নিতে চান, তাদের জন্য এখানে সব ধরনের পরিবহন আছে। আপনারা চাইলে এখান থেকে যোগাযোগ করে নিতে পারবেন। মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের মোবাইল নাম্বারগুলো অনলাইনে দেওয়া আছে, আপনারা একটু নাম্বারগুলো সংগ্রহ করে কথা বলে নিতে পারেন। পাশাপাশি যারা স্বল্প পরিসরে নিতে চান বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে, তাদের জন্য রয়েছে মৃত্তিকা অ্যাগ্রোফিডের সাথে সুন্দরবন কুরিয়ার সার্ভিস। এই সুন্দরবন কুরিয়ার সার্ভিস কিন্তু আপনাকে বাংলাদেশের যে কোনো অঞ্চলে খাবারটা পৌঁছে দিচ্ছে একশো পঞ্চাশ টাকা চার্জ নিয়ে। আপনারা চাইলে এখানেও যোগাযোগ করে এই খাবারটা সংগ্রহ করে নিতে পারবেন। তো আমরা ক্রেতা ভাইদের উদ্দেশ্যে সর্বশেষ যেটি বলতে চাই সেটি হলো যে আপনি আপনার পশুকে মোটা তাজাকরণ অথবা দুগ্ধ উৎপাদনের জন্য যে খাবারগুলো খাওয়াচ্ছেন সেই খাবারগুলো আপনি খাওয়ান। তার পাশাপাশি যদি আপনি কখনো মনে করেন যে এই খাবারটাও আপনার জন্য, আপনার পশুর জন্য ভালো হতে পারে বা নিরাপদ হতে পারে, তাহলে আপনি একটু দেখে নিতে পারেন খাবারটা। এই কথা বলেই আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। সাকিব মুসলিমের গাড়িটা এখান থেকে ছেড়ে যাবে মিরসরাই চট্টগ্রামের উদ্দেশ্যে। সকলের জন্য আমরা শুভকামনা রাখছি এবং ভালো থাকার প্রত্যাশা ব্যক্ত করছি। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।